শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো সকালবেলায় একটু ম্যাগি বানাচ্ছি। ছেলে তো স্কুলে চলে গেছে, ওকে টিফিন বানিয়ে দেওয়া হয়ে গেছে আলুর পরোটা। তো আমার হাজব্যান্ড খাবে একটু ম্যাগি, তো ম্যাগি বানাতে চলে এসেছি। অলরেডি ও উঠে গেছে ঘুম থেকে। তো চট জলদি একটু ম্যাগি বানিয়ে নিই। তো প্রায় কমপ্লিট ডিম ম্যাগি। স্নান টান কমপ্লিট করে, ঠাকুর পুজো করে, রান্না কমপ্লিট করে তো এই জাস্ট একটু বেরোবো, দরকার আছে। তো তো চলো বেরো বেরোনো যাক। বাইরে যা প্রচণ্ড রোদ্দুর, প্রচুর রোদ্দুর। চলো, আরেকজন নিচে গিয়ে অপেক্ষা করছে, চলো। সব কমপ্লিট করে আমরা বেরিয়েছিলাম, আমাদের কিছু পার্সোনাল কাজ ছিল। তো ওখান থেকে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার ওখান থেকে বেরিয়ে গেলাম, বাড়িতেই চলে আসলাম। বাড়ি ফিরেই একটা খুব আনন্দের খবর, বাচ্চা ইন্টারন্যাশনাল যে স্পেল বিতে র্যাঙ্ক করেছে, তো সেটা আর কি ট্রফি পেয়েছে, ট্রফি। তো সেটা আর কি মানে এত ভালো লেগেছে, আসার সাথে সাথে বাচ্চা জড়িয়ে ধরেছে আমার ছেলে, যে মা দেখো আমি কি পেয়েছি, তো তোমাদেরকেও দেখাই চলো। সার্টিফিকেট এই আর ট্রফি। খুশি? হ্যাঁ বাবা। তো এই আনন্দে কি খাওয়া হবে? জন্মদিনে যে চকলেট পেয়েছো এই চকলেটটা একটা খেয়ে নিও। হ্যাঁ। আমরা বেরিয়েছিলাম দুজনেই, সেই কাজটা কমপ্লিট করে বাড়িতে চলে এলাম। তারপর আমরা অপেক্ষা করছিলাম, কারণ ছেলে তখন স্কুলেতেই ছিল। তো ছেলে আসার পর ওকে নিয়ে আবার বেরিয়েছিলাম, হ্যাঁ চোখের হসপিটালে, কারণ ওর আর আমার চোখের প্রবলেমটা ভীষণভাবে বেড়েছিল। তো আমার হাজব্যান্ড আসার পর আমরা চোখের হসপিটালেই চলে এসেছিলাম। ওর চেক হচ্ছিল পাওয়ারটা, আমারও দু থেকে তিনবার চোখের ড্রপ দিয়ে দিয়ে যাচ্ছিল। তো ওখানে বেশ কিছুক্ষণ সময়টা কেটে গেছিলো ড্রপের জন্য। তো এখানে চশমাও বিভিন্ন, মানে যার যেরকমই চশমা লাগবে আর কি, ওই কাউন্টার আছে।
আর ওখানে চেক করার পর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে এএসজি EYE HOSPITAL. তো ভীষণ ভালো ডাক্তার যিনি দেখেছেন, সিনিয়র ডাক্তার। তো ওখান থেকেই আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে হাটারিতে। তো এখানে একটা মজার ব্যাপার হয়েছে, দেখো তোমরা, এখানে একটা বসার জায়গা আছে। তো সেখানে খুব সুন্দর করে একটা বিড়াল ঘুমাচ্ছিল। তো আমি আস্তে করে ওর কাছে যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বারণ করছিল যে ও খুব বেচারা সুন্দর করে শুয়ে আছে, তুমি কেন কাছে যাচ্ছ, এক্ষুনি উঠে যাবে। আর সত্যি সত্যি ও আমাকে দেখে এতটাই ভয় পেয়ে গেছে যে ও নিচেই চলে গেল আমাকে দেখেই। তো সেটা দেখে খারাপ লাগলো, বেচারার ঘুমটা আমি নষ্ট করলাম। তো যাই হোক, চলো ভিতরে ঢোকা যাক।
আমরা চলে এসেছি ওখান থেকে, হসপিটাল থেকে। তো তিনবার ড্রপ দিয়েছে চোখে।
কি খাবি তুই বল? হ্যাঁ, এটা একটা খাবি বল।
তো এখন আমি যে মানে ক্যামেরার দিকে তাকিয়ে আছি, পুরো না ঝাপসা, আমি কিছুই দেখতে পাচ্ছি না, মানে ক্লিয়ার না, মানে তিনবার ড্রপ দেওয়া হয়েছে।
আর চিকেন কাবাব।
তো ওখান থেকে বেরিয়ে আমরা একটা মানে রেস্টুরেন্টে ঢুকেছি হাটারিতে। তো এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাব। সত্যি কথা বলতে কি একদম কিছুই দেখতে পাচ্ছি না, মানে পুরো ঝাপসা।
কোনটা খাবি? চিকেন ললিপপই বলে দিই, আর কি বলবো। ড্রামস অফ হেভেনটা একটু বসাবো।
হাটারির মধ্যে ঢুকে গেছি আমরা। এই দেখো দুজনের আলোচনা হচ্ছে কি খাবো।
চিকেন ললিপপ আর রান ললিপপ।
সুন্দর করে সাজিয়েছে, কয়েক মাস আগেও এসেছি, এটা বেশ সুন্দর সাজিয়েছে। কি ওদের পছন্দ হয়ে গেলে তারপরে আমি করব।
হুম, ভালো খেতে, ড্রাই চিলি চিকেনটা ড্রাই। খাবি?
ওরা মেনু কার্ড নিয়ে ব্যস্ত ছিল, আমি এদের ডেকোরেশন নিয়ে ব্যস্ত ছিলাম। বেশ সুন্দর লাগছিল, সাজিয়েছিল। তো পরপর চাটনি, এই যে এটা বাঁধাকপির চাটনি দিয়েছিল, বেশ সুন্দর টেস্ট হয়েছিল। তারপরে ওরা তো ওই চাটনি খেতেই ব্যস্ত, কারণ একটু দেরি হচ্ছিল। তো আস্তে আস্তে চলে এলো চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া একদম খাবারগুলো প্রচণ্ড রকমের গরম গরম সার্ভ করেছিল, যেটা খুব টেস্টি লেগেছিল। তো ওর তো তার তরসই ছিল না, আমার ছেলে খেতেই আরম্ভ করে দিয়েছিল। তো তারপরে আমরা বেশি কিছু অর্ডার দিইনি, আমরা দিয়েছিলাম চিকেন পকোড়া, চিলি চিকেন আর fried rice, mixed fried rice আর কি। তো তারপরে চলে এলো চিকেন পকোড়া। আর ও তো খেতে খেতে বলছিল, মা আমার এই দুটো ছাড়াও আরও লাগবে। আমি বলছি ঠিক আছে, আরও দিয়েছে, আমি চুপচাপ বসে আছি। তো তারপরে এলো chilli chicken, mixed fried rice, তো এছাড়া আর কিছু দেয়া হয়নি, কারণ আমার ততটা খিদেও ছিল না। বলেছিলাম যে অল্প করে অর্ডার দিতে, তোকে এখানে ওকে সার্ভ করে দিচ্ছিল। তো একদম পুরো গরম ছিল খাবারগুলো আর খুব ফ্রেশ ছিল, আর টেস্ট অবভিয়াসলি টেস্টি খাবারগুলো, কারণ হাটারির খাবার এমনিতেই টেস্টি হয় খুব। তো এখানে খাবার আমরা খাওয়া কমপ্লিট করে বাইরে আবার সেই ম্যাও বাচ্চার কাছে চলে গেছিলাম। সে তখনই ওখানে শুয়েছিল। তো আবারও কিছুক্ষণ ওর সাথে একটু খুনসুটি করে বাড়িতে চলে।